দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে শনিবার UTTAR DINAJPUR জেলার ইটাহারে ভোট প্রচার ও শোভাযাত্রা করলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন ইটাহার হাই স্কুল মাঠে হেলিকপ্টারে করে এসে পৌঁছান অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপর সরাইদিঘি মোড় থেকে হুডখোলা গাড়িতে চেপে ইটাহার শহরের রাস্তায় শোভাযাত্রা করেন। সঙ্গে ছিলেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র, ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সহ অন্যান্য নেতৃত্ব। এদিনের এই শোভাযাত্রায় কয়েক হাজার কর্মী সমর্থকদের সমাগম লক্ষ্য করা যায়। এদিন পোরশা মোড় ও চৌরাস্তা মোড় এলাকায় সাময়িক বক্তব্য রাখেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রকে ভোটে জয়যুক্ত করার জন্য আহ্বান জানান অভিষেক বন্দ্যোপাধ্যায়।
করে রেখেছে, যে ভাষায় এরা বোঝে সে ভাষায় জবাব দেবেন? দেবেন? দেবেন কি দেবেন না? এমন ভাবে জবাব দিতে হয়, 4 তারিখ যখন ভোট বাক্সে আমাকে 140 কোটি ভারতবাসীকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে, প্রায় 150 জন স্ট্রোকে মারা গেছে গরমে দাঁড়িয়ে লাইনে। কালো টাকা ধ্বংস হয়েছে? হয়েছে? আমরা চেয়েছিলাম কালো টাকা ধ্বংস হোক, কিন্তু গরিব মানুষের চোখের জল ফেলে নয়। দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.